আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দেখব কীভাবে আপনারা bijoy bayanno install করবেন। তো আপডেট ভার্সন। তো উইন্ডোজ 10-এ কিন্তু এখন দেখা যাচ্ছে যে bijoy bayanno install হচ্ছে না, অনেক রকম সমস্যা হয়। তো এই সমস্যাটাও কিন্তু আমরা আজকে সলভ করব। তো এটা আমি জিপ করে রাখছি। তো যে কোনো ফাইল কিন্তু আমরা জিপ করি যাতে আপনাদের ভাইরাস আক্রমণ না ঘটে আমাদের ফাইলে, সেই জন্য। তো কীভাবে জিপ করবেন সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, খুব সহজ। তো এটা আমি আনজিপ করে নিচ্ছি, আনজিপ করে নিলাম, আনজিপ হয়ে গেল বিজয় বায়ান্ন। এই যে উইন্ডোজ 10-এ যে হচ্ছে না, যার কারণে যে এই ফ্রেমওয়ার্ক ভার্সনটা দিতে হবে, এটা ইনস্টল করে নেবেন উইন্ডোজ 10-এর জন্য। এই যে আনজিপ করে নিলে হয়ে যাবে। তাই এটা আমি করছি। তো আমি ভিডিওটা শর্টকাট করতে চাচ্ছি। এখানে আছে বিজয় বায়ান্নের কিটা দেখিয়ে দিচ্ছি, এই যে কি বিজয় বায়ান্নের কি। তো আমি এখন ইনস্টল করে নিচ্ছি বিজয় বায়ান্ন। নেক্সট দিলাম, এভরিওয়ান বা যে কোনো একটা দিতে পারেন, এগ্রি দিতে হবে, দিয়ে দিয়ে দিলাম। একটু সময় নেবে। আমার কিন্তু bijoy bayanno install হয়ে গেছে, কেমন? তো আমরা দেখে নিই আসলেও ইনস্টল হচ্ছে কিনা। BIJ আপনারা লিখে নেবেন। এই যে bijoy bayanno install হয়ে গেছে, কেমন? যদি না হয় তাহলে কিন্তু এখানে আসবে না। তো আমি এটা ওপেন করি, এই bijoy bayanno ওপেন হচ্ছে। এই যে আমার কিন্তু এখানে bijoy bayanno এসে পড়ছে, ওপেন হয় এখানে এসে চলে আসছে। তাহলে আপনি এটা শো স্টেপ করে আপনি যে এখানে দেখতে পারেন। তো এখানে আপনি বাংলা, ইংলিশ, ইউনিকোড যেটা খুশি ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আমি এর আগে বিজয় বায়ান্ন আমার ছিল, যার কারণে আমার কি দেওয়া হয়েছে। আপনারা যখন প্রথম অবস্থায় করবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের এই যে কি যে আছে, ঠিক আছে, এই কিটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আর এই ভিডিও ডিসক্রিপশন কমন লিঙ্কে, কমেন্ট লিঙ্কে আমি কিন্তু এই বিজয় বায়ান্নর যে ফাইলগুলোর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো bijoy bayanno install করেন, দেখেন কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের আপনার ফাইল ফরম্যাট চান সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন।